বঙ্গবন্ধু সেদিন বলেছিল, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবে এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম। আজকে সাতই মার্চ, আজকে এই সেই সোহরাওয়ার্দী উদ্যান, এখানে ইতিহাস গড়েছিল বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর সাতই মার্চের কারণে আমরা সোনার বাংলা পেয়েছি। সেই বাংলাদেশের স্বাদ গ্রহণ করছে সারা বিশ্বের মানুষ, এটাই বলতে চাই। আর বাংলা বঙ্গবন্ধুর অবদানকে যারা অস্বীকার করে তারা মুনাফিক, তারা পাকিস্তানের বংশধর। সাতই মার্চের ভাষণ মানে বাঙালি জাতির গর্ব। সাতই মার্চের সাতই মার্চ এমনি এমনি আসেনি। সাতই মার্চের ভাষণ মানে যে বাঙালি জাতির গর্ব। সাতই মার্চ একবারই এসেছিল, সাতই মার্চ একবারই আসে, এটাই বলতে পারি। আর সাতই মার্চের ভাষণ না হলে আমরা বাংলাদেশ পেতাম না। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিল বলেই আমরা আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। যারা বঙ্গবন্ধুকে বলতে চায়, বঙ্গবন্ধুর অবদানকে মিথ্যা বলে প্রমাণ করে, যারা স্বীকার করে না বঙ্গবন্ধুর অবদান, তারা আসলে এই বাঙালি জাতি না, বাংলাদেশের মানুষ না, তারা আসলে পাকিস্তানের বংশধর। তারাই বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করে, তারা মুনাফিক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি। তাহলে নির্বাচন উনি ওনারা উনিই নির্বাচন দিবে, তাহলে নির্বাচন হবে। আর নির্বাচন আসতে পারে কি না আওয়ামী লীগ সেটা বললে ভুল হবে, এটা আমি আপনাদেরকে বলতে চাই। আর এটা সুন্দর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। ওনার বাংলাদেশে উনি কখন নির্বাচন দিবে আর কখন দিবে না, এটা একান্তই ওনার ব্যাপার। মাননীয় প্রধানমন্ত্রী এখনও এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, উনি পদত্যাগ করেননি। এটা বহুবার বলেছি, হাজারবার বলেছি, এবং সারা বাংলার মানুষ জানে, পুরো বিশ্বের মানুষ জানে যে উনি রানিং প্রধানমন্ত্রী হিসেবেই আছেন, উনি পদত্যাগ করেননি। আর এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। এটা তো মানে কিশোর গ্যাং আছে না, এটা হচ্ছে কিশোর গ্যাং। টোকাইদের, টোকাইরা যদি দল গঠন করে, টোকাইরা দল গঠন করলে কি হবে? বাংলাদেশ তো ধ্বংস করে দিয়েছে, যা বাকি যতটুকু আছে সেটাও ধ্বংস করে দিবে। তো আর ওদের এই যে স্বপ্নের মতো, যার মানে স্বপ্ন দেখে না যে আমরা স্বপ্ন দেখছি এই কিছু অনেক কিছু হয়ে যাব, আসলে কিছুই না। ঘুম ভাঙার পরে কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব আর হয় না। তো বিষয়টা হচ্ছে ওই রকম, ওরা স্বপ্ন দেখুক, বাস্তবায়ন কোনোদিন হবে না। এটা এটাই সত্যি আসতে পারে এবং আসবে, এটা নিয়ে আমি বলতে চাই না। সময়ে বলে দিবে, সময় আসলে সব কিছু। সাতই মার্চ বারবার আসে না, একবারই আসে। বঙ্গবন্ধুকে বলার অবকাশ, যা বঙ্গবন্ধু তো বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে জননেত্রী শেখ হাসিনা। তার মানে তাদেরকে বলা যাবে না, তাদেরকে বলা যায় না। বঙ্গবন্ধু মানে ইতিহাস, বঙ্গবন্ধু মানে পুরো একটা বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে পুরা পৃথিবীর বিশ্বের মহানায়ক। সার্জিস আলম একজন নিজেই টোকাই, আর টোকাইদেরকে টোকাইয়ের উপরে আরেক টোকাই মানে হামলা করে, ভালো মানুষ হামলা করে না। কারণ ভালো মানুষ টোকাইকে কি করে মানে দূরতে দূরে থাকে, আর টোকাইরাই টোকাইদের সাথে ঝগড়া করে, টোকাইরাই টোকাইদের সাথে হাত মিলায়। তো এই টোকাইদেরকে বলতে চাই যে সার্জিস আলম, আমি তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি যে নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয় শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা অবধি, তোদের বিচার আগে হবে তারপরে নির্বাচন হবে। এটা হলো আমার কথা, বাংলাদেশের মানুষের কথা, পুরো বিশ্বের কথা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার জননেত্রী শেখ হাসিনার।
আসলে বঙ্গবন্ধুকে কি?